স্কেটিং করতে গিয়ে এ কি হয়ে গেল আমাদের। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে পুরা টিম বার হয়ে গেছে স্কেটিং করার জন্য রাস্তার মধ্যে। দেখবেন অনেক স্টান যানবাহনের পাশ কাটিয়ে কিভাবে আমরা স্কেটিং দ্রুত গতিতে ছুটে চলি আর আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই। আমরা আছি কদমতলিতে, স্কেটিং চালাবো অনেক জোরে। ভিডিওটা দেখতে থাকবেন, কারণ ভিডিওটা অনেক মজার হবে। প্রথমে তো কদমতলির জাম থেকে বার হয়ে যাওয়ার পরে ছুটে চলেছি গাড়ির পিছনে পিছনে, দেখি গাড়ি যেতে পারে নাকি আগে, নাকি স্কেটিং পরে আমরা যেতে পারি আগে। এইদিকে রাস্তার অপর পাশ থেকে সবাই তাকিয়ে আছে আমাদের দিকে। আসলে পাবলিক রিয়াকশনগুলো যখন আমি তুলে ধরি তখন ভিডিওটা আরো অনেক সুন্দর লাগে। এইদিকে স্কাইটার সিয়াম স্কেটিং করতে করতে অনেক হাঁপিয়ে গেছে, তাই তো সে টি শার্ট খুলে দিয়ে অনেক জোরে স্কেটিং করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইদিকে রকি ভাই আবার ঝুলন্ত বাবুর মতো ঝুলে গেছে সিএনজির সাথে। রকি ভাই সিএনজির হোগা ধরে চলে গেল কিন্তু অনেক দূরে। এইদিকে সিএম বাবু স্কেটিং করতেছে আর পিছনে ফিরে ফিরে তাকাইতেছে। সিএম বাবুর পিছনে ফিরে ফিরে তাকার কারণ সে স্কেটিং করতে করতে অনেক হাঁপিয়ে গেছে, তাই সে পিছনে ফিরে ফিরে তাকাইতেছে যে পিছনে কোনো গাড়ি আসতেছে নাকি। গাড়ি আসলে গাড়ির পিছন ধরে সে চলে যাবে কিন্তু অনেক দূরে। যেই কথা সেই কাজ, সিএম বাবু রিক্সার পিছনে ধরে চলে গেল কিন্তু অনেক দূরে। এইদিকে আকাশ ভাই, তার কথা না বললেই নয়। স্কেটিং এর নিয়ম মেনে হেলমেট মাথা দিয়ে কত সুন্দর সে স্কেটিং করতেছে, দেখলেই কিন্তু অনেক সুন্দর লাগে। এইদিকে রাস্তার অপর পাশ থেকে পাবলিক কিভাবে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আমাদের দিকে। সব স্কেটাররা স্কেটিং চালাইতেছে আর স্ট্যান্ড করতেছে, দেখলেই অনেক ভালো লাগে। আমরা এখন পড়ে গেছি ঘুরপাকে, যাব আমরা কোন দিকে সেই টেনশনে আমাদের মাথা ব্যথা করে। তাই আমরা সবাই মিলে এক জায়গাতে দাঁড়ালাম, কোন রাস্তাতে যাব সেটাই ডিসিশন চলতেছে। তারপর প্ল্যান মোতাবেক বাম সাইডের রাস্তাটা অনেক সুন্দর, সবাই বলতেছে আমরা ওদিকে যাব স্কেটিং করতে। শেষমেশ অনেক রিস্ক নিয়ে রাস্তার এপার থেকে ওপারে যাইতে হইতেছে, কারণ বাম দিকের রাস্তাটা অনেক সুন্দর, ওইদিকে যাব আমরা স্কেটিং চালাতে, সবাই বলতেছে। তারপর সবাই মিলে সুন্দর এই রাস্তাটাতে এসে দিলাম স্কেটিং এর স্পিড বাড়িয়ে। সামনে আছে সিএম বাবু, সে স্কেটিং করতেছে আর তার পরনের টি শার্টটা আবার পরতেছে। আর আমরা উড়াধুরা স্কেটিং চালাইতেছি আর দর্শকেরা আমাদের দিকে তাকিয়ে আছে অবাক দৃষ্টিতে। আমি আপন ক্যামেরা দিয়ে ড্রোনের মতো করে ভিডিও করতেছিলাম, তখনই বাম সাইড থেকে একটা অটোরিক্সা আসার কারণে ঝল্টু আর পল্টু মুখ থুবড়ে পড়ে যায় রোডের উপরে। এটা কোনো ব্যাপার না, স্কেটিং করতে গেলে টুকিটাকি সমস্যার মধ্যে পড়তে হবে, সব স্কেটারের জানা আছে। আশেপাশে সবাই তাকিয়ে আছে, তখনই আমরা আবার উঠে আবার স্কেটিং করা শুরু করে দিয়েছি সেই সুন্দর রাস্তার মধ্যে। অনেকক্ষণ থেকে দেখতেছি বাইকে টাকলাওয়ালা দুইটা কাকু আমাদের পিছন পিছন আসতেছে আর আমাদের স্কেটিং চালা দেখতেছে। এইদিকে বাপ্পি ভাই অনেক এনজয় করতেছে, তার অঙ্গভঙ্গিতে বুঝে যাইতেছে, ইশারাতে বলতেছে দেখো সিএম কত সুন্দর স্টান করতেছে। তখনই সিএম বাবু বাপ্পিকে বলে আমরা হাতটা ধরে টেনে নিয়ে যাও, দেখি কতদূর যেতে পারি এভাবে। তখনই বাপ্পি সিএম বাবুর হাত ধরে টেনে নিয়ে যাইতেছিল রাস্তাতে। তখন রাস্তার এ পাশে ওপাশ থেকে লোক সবাই তাকিয়ে আছে। তারপর সিএম বাবু স্ট্যান্ড করা বাদ দিয়ে উঠে স্কেটিং স্পিড বাড়িয়ে দিতে দেখি সবাই দাঁড়িয়ে আছে সামনে। তখনই সিএম বাবু পাওয়ার স্লাইড ব্রেক দিয়ে দাঁড়িয়ে গেল সবার সাথে। তারপর সবাই আমাকে বলতেছে আপন ভাই ভিডিওটা শেষ করে দাও এখানে।
সবার কথা শুনে ভিডিওটা শেষ করে দিতে হইতেছে এখানে। যদি ভিডিওটাই ভালো লাগে থাকে একটু, তবে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।